অবিভক্ত ভারতবর্ষের অধুনা পাবনা জেলার হিমায়তপুর গ্রাম। বারোশো পঁচানব্বই বঙ্গাব্দের ত্রিশ ভাদ্র আঠারোশো অষ্টআশি ইংরেজির চোদ্দই সেপ্টেম্বর শুক্রবার শুভ্র শরৎকালের তাল নবমী তিথিতে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জন্মগ্রহণ করলেন। পিতা শিবচন্দ্র চক্রবর্তী ও মাতা মনমোহিনী দেবীর কোলে জ্যোতি বিচ্ছুরিত করে এই ধরিত্রীর সমস্ত সংকট দূর করার জন্যই আবির্ভূত হলেন তিনি। তাই আজকের এই পূর্ণতিথিতে আমরা নররূপী নারায়ণ পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণ কমলে আমাদের নিবেদন, প্রেমী তোমারে প্রণাম জানাই।
আধার জীবন ভরলো আলো, ঘুচল যে কাল রাতে। আজকে যে গো প্রভুর শুভ পুণ্য জনম তিথি, ঘুচল যে কাল রাতে। আধার জীবন ভরলো আলোয়, ঘুচল যে কাল রাতে। তাল নবমী ধন্য যে তুমি, সার্থক তব নাম। তাল নবমী ধন্য যে তুমি, সার্থক তব নাম। সেই তিথিতে এলেন নামি আমাদের প্রাণারাম। প্রাণ দেবতার শুভ আগমনে পাখি গায় শ্যামগীতি, ঘুচল যে কাল রাতি। আধার জীবন ভরল আলোয়, ঘুচল যে কাল রাতি। ভাদ্রের বুক দুকুল প্লাবিয়া, নদ নদী ভরা জলে। প্রকৃতি রানী সাজে সবুজেতে, রূপের আলোয় চলে। হৃদয় সবার নাচে আনন্দে, হৃদয়ে স্বরে পে।
হৃদয়ে সবার নাচে আনন্দে, হৃদয়ে স্বরে পেয়ে। দীনমণি হাসে কতই খুশিতে, সোনার কিরণ ছড়ায়। পত্রে পুষ্পে শোভে মন্দির, জলে ধূপ দীপবাতি। ঘুচল যে কাল রাতি, আধার জীবন ভরল আলোয়, ঘুচল যে কাল রাতি। আজকে যে গো প্রভুর শুভ পুণ্য জনম তিথি, ঘুচল যে কাল রাতি। আধার জীবন ভরল আলোয়, ঘুচল যে কাল রাতি, ঘুচল যে কাল রাতি।
শুভ তাল নবমী তিথিতে পরম প্রেমময় দয়াল ঠাকুর এসেছেন এই জরা জীর্ণ পৃথিবীর কলুষতা দূর করে সুন্দর মানব সমাজ গঠন করতে। তাই আমরা পতিত পাবন দয়াল ঠাকুরের আবাহনে গেয়ে যাই।
শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে, পতিত পাবন দয়াল ঠাকুর আবার এসেছেন রে। জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে। প্রণমী জননী মনমোহিনী, পুরুষোত্তম জন্মদায়িনী, তোমারই কৃপায় আসিলে শ্রীহরি, ধর্মের গ্লানি নাশিবারে। জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে। মুক্ত করিতে ধরাবাসীগণে, পরম পবিত্র নাম বিতরণে, স্থাপিতে জগতে মহান ধর্ম, অনুকূল রূপে এসেছেন রে। জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে। ধন্য আজকে ধন্য আমরা, লোভিয়া তাহার আশিস ধারা, জুড়াবে জ্বালা ঘুচিবে দুঃখ, পড়িলে তাহার শ্রীচরণে। শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে, পতিত পাবন দয়াল ঠাকুর আবার এসেছেন রে, আবার এসেছেন রে।
পতিত পাবন পরম প্রেমময় দয়াল ঠাকুর বলতেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। অর্থাৎ শুধুমাত্র অর্থযশের পেছনে না ছুটে এই দুর্লভ মানব জীবন অসহায় মানব সেবায় নিয়োজিত করার মধ্যেই সত্যিকারের ভগবত প্রাপ্তি ঘটে। তিনি আরও বলতেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। কাজ করে যাওয়ার মধ্যেই দয়াল প্রভুর আশীর্বাদ প্রাপ্তি আমাদের ঘটবে। পরম প্রেমময় বলতেন, ভালো বললেও উল্টো বুঝে রূঢ় ভাষায় প্রতিদান। স্বর্গও যদি মর্তে আসে তৃপ্তিতে তার নাইকো স্থান। তাই মনের মধ্য থেকে লোভ লালসা ভুলে, রূঢ়তা ক্রোধ মুছে ফেলে পরম প্রেমময় দয়াল ঠাকুরের শ্রীচরণ যুগলে নিজেদের সমর্পণ করে জীবনের পথে চলতে চলতে প্রভুর চিন্তায় মগ্ন হই।
তালে নবমী তিথিতে দয়াল এসেছেন, তালে নবমী তিথিতে দয়াল এসেছেন, ভালোবেসে আপন করে নিতে এসেছেন, আমাদের ভালোবেসেছেন, আমাদের ভালোবেসেছেন। তালে নবমী তিথিতে দয়াল এসেছেন, তালে নবমী তিথিতে দয়াল এসেছেন, ভালোবেসে আপন করে নিতে এসেছেন, আমাদের ভালোবেসেছেন, আমাদের ভালোবেসেছেন।
দয়ালের জন্ম পাবনা জেলায়, পিতা শিবচন্দ্র, মাতার নাম মনমোহিনী, ছেলে অনুকূল চন্দ্র, অনুকূল চন্দ্র। এলেন তিনি দেওঘরেতে, সবাই দেখো গিয়ে। এলেন তিনি দেওঘরেতে, সবাই দেখো গিয়ে। ভালোবেসে আপন করে নিতে এসেছেন, আমাদের ভালোবেসেছেন, আমাদের ভালোবেসেছেন। দেওঘরেতে আছেন দয়াল, চলো তারই কাছে, দুঃখ ব্যথা থাকবে না ভাই, সকলেই মাঝে রে, সকলেই মাঝে। তোমরা রাধা রাধা নাম টেনে বিলাও সবারে, রাধা রাধা নাম টেনে বিলাও সবারে। ভালোবেসে আপন করে নিতে এসেছেন, আমাদের ভালোবেসেছেন, আমাদের ভালোবেসেছেন। তালে নবমী তিথিতে দয়াল এসেছেন, তালে নবমী তিথিতে দয়াল এসেছেন, ভালোবেসে আপন করে নিতে এসেছেন, আমাদের ভালোবেসেছেন, আমাদের ভালোবেসেছেন।